অনেকেই মনে করেন কম কেনাকাটা করলে টাকা বেঁচে যাবে, কৃপণতা করলে টাকা বেঁচে যাবে। বিষয়টা কিন্তু তেমন নয়। টাকা বাঁচানোর জন্য কোনো কিছুই যেন কম করতে না হয় সেজন্য আছে কিছু কৌশল, সেগুলো আপনাকে মেনে চলতে হবে। নতুন বছর আসছে দু হাজার চব্বিশে, এখন জানেন পয়সার কতটা মূল্য। পয়সা আপনাকে হয় নতুন করে প্রচুর রোজগার করতে হবে, নয় সেভিংস করে রোজগার করতে হবে। আপনি যদি মাসে দু হাজার টাকা খরচ বাঁচাতে পারেন, তার মানেই কিন্তু তাই আপনি দু হাজার টাকা ইনকাম করলেন। আপনাকে ইনকাম সোর্স তো বাড়াতেই হবে, কিন্তু আপনার যে টাকা অলরেডি আছে সেটাকে বাঁচিয়েও তার থেকে আপনি পয়সা রোজগার করতে পারেন। সেই কৌশলগুলো অবশ্যই শিখে রাখা দরকার। নতুন বছরে নিজেকে এমনভাবে সাজান যাতে আপনার পয়সা বেশি হয়, কারণ এখনকার দিনে পয়সা ছাড়া কিছু নেই। যেখানে যাবেন, যা করতে যাবেন পয়সা লাগবে, সুতরাং পয়সা আপনাকে ইনকাম করতেই হবে। মেনে চলার চেষ্টা করুন, তাহলে আপনার অবশ্যই পয়সার দিক থেকে আপনি অনেকটাই স্বাধীনতা পাবেন। প্রথমত আপনাকে যেটা মেনে চলতে হবে, আপনাকে ডিসকাউন্টের অপেক্ষা করতে হবে। যে কোনো ব্র্যান্ডই বছরের একটা সময় ডিসকাউন্ট সেল দেয়। বুদ্ধিমান দম্পতিরা কিন্তু সেই সময়ই সারা বছরের পোশাক কিনে রাখেন। তাতে দামি ব্র্যান্ডের পণ্য বেশ সস্তায় পেয়ে গেলেন, আবার কেনাকাটাতেও কিন্তু কোনো রকম টান পড়ল না। চেষ্টা করুন যখন ডিসকাউন্ট আসবে সেই সময় আপনি কিনে রাখার। দ্বিতীয় পয়েন্ট, ছুটের দিন মানেই বাইরে যাওয়া নয়। ছুটের দিনে বেড়াতে বা বাইরে যেতে গেলে বাজেট বাড়বেই। আবার দেখা যায় এই খাওয়ার আয়োজন সারতে সারতেই ছুটিটাও শেষ হয়ে যায়। তাই অফিসের খাওয়াটা যেদিন বাইরে খেতেই হবে সেদিনই প্ল্যান করুন সঙ্গীকে নিয়ে বাইরে যাবার। আর ছুটির দিনে বাইরে ঘোরাঘুরির প্ল্যান থাকলে বাসা থেকেই খাবারের ব্যাগ নিয়ে গেলে কিন্তু মন্দটা হয় না, এটা মাথায় রাখবেন। তৃতীয় পয়েন্ট হচ্ছে অর্ধেক সঞ্চয় করার চেষ্টা করুন। খরচের পর সঞ্চয় নয়, সঞ্চয়ের পর খরচ, এই নীতি আপনাকে মেনে চলতে হবে। এমনও হতে পারে যে দুজনেই চাকরি করছেন, তো একজনের বেতন জমতে থাকুক যৌথ কোনো ডিপিএস অ্যাকাউন্টে বা সঞ্চয়পত্রে, বাদ বাকি টাকাতেই চালাতে হবে সংসার, এটা মেনেই আপনাকে খরচ করতে হবে। তবে দেখবেন অল্পতেই বড় অঙ্কের অর্থ কিন্তু জমে যাবে। তবে এ কাজের আগে আলোচনা করে নেওয়াই ভালো। আবার বিষয়টা নির্ভর করছে পারস্পরিক আস্থার উপরেও। সঞ্চয়ের ক্ষেত্রেও সব ডিম এক ঝুড়িতে রাখা যাবে না, মানে হচ্ছে প্রয়োজনে ভিন্ন ভিন্ন সঞ্চয়ের হিসাব আপনাকে রাখতে হবে। ব্যবসার চিন্তাভাবনা থাকলেও পুরো সঞ্চয় এক ব্যবসায় ঢেলে দিতে যাবেন না। টাকাটাকে আপনি চাড়িয়ে রাখুন, ভরসাযোগ্য স্থানে নিবেশ করুন। চিকিৎসার জন্য বরাদ্দ করুন। পাঁচ নম্বর পয়েন্ট, বেতনে যেমন মেডিকেল ভাতা বরাদ্দ থাকে, তেমনি সেই টাকা চিকিৎসার জন্যই একেবারে আলাদা করে তুলে রাখুন। এতে ডাক্তার বা হাসপাতালে যেতে না হলেও তো টাকা বাঁচলো। বেসিক বেতনটাকেই খরচের মূল টাকা ভাবুন, এতে উচ্চাকাঙ্ক্ষার চক্র থেকে অবশ্যই মুক্তি মিলবে।
অবশ্যই যেটা মনে রাখতে হবে, লাস্ট পয়েন্ট, হিসাব রাখুন। মাস শুরুর আগেই মাসের খরচের তালিকা একটা তৈরি করে নিন, হালকা করে। প্রতিটি খরচ টুকে রাখার অভ্যাস করুন, তখন দেখবেন টাকাটা এতদিন কোন দিক দিয়ে নেই হয়ে যেত সেটা আপনার আর ঘটবে না। আর তখনই মনোযোগী হবেন টাকা বাঁচাতে। যদি আপনি লিখতে পারেন, এটা একটা মারাত্মক ভালো অভ্যাস। যদি আপনার খরচের হিসাব থাকে না, আপনার অবশ্যই খরচ কমে আসবে। তখন আপনার নিজের থেকে আপনার ব্রেন, আপনার বিবেক আপনাকে বলবে এই খরচটা অপর্যাপ্তভাবে হয়ে গেছে এই মাসে, আমাকে এটার জন্য এই পরিমাণ শুধরাতে হবে। তখন দেখবেন আপনার খরচ বাঁচবে। তাছাড়াও আপনারা চেষ্টা করবেন সংসারের যে সমস্ত অপর্যাপ্ত খরচগুলো করছেন, একটা সিম রিচার্জ করলে কাজ মিটে যাবে বা এক জিবি রিচার্জ করলে কাজ মিটে যাবে, আপনি সেখানে দু জিবি রিচার্জ করছেন বা দুটো তিনটে সিম কার্ড ইউজ করছেন। আপনার যতটা ফ্রিজ চালানোর প্রয়োজন তার থেকে আপনি অপর্যাপ্ত চালাচ্ছেন, যতটা আপনার জল খরচা করার প্রয়োজন আপনি অপর্যাপ্ত করছেন, ফ্যান চালানোর প্রয়োজন নেই, লাইট জ্বালানোর প্রয়োজন নেই, সেগুলো আপনি অপর্যাপ্ত করছেন। আপনার যদি সিগারেটের অভ্যাস থাকে, ড্রিঙ্ক করার অভ্যাস থাকে, সেখানে আপনি অপর্যাপ্ত টাকা নষ্ট করছেন। সব কিছু আপনি যদি একটু হিসাব করে চলেন, দেখবেন মাসে দু থেকে তিন হাজার টাকা আপনি অবশ্যই সেভ করতে পারছেন। তার মানেই তো তাই, দু থেকে তিন হাজার টাকা আপনি এক্সট্রা রোজগার করলেন। এতে আপনার নিজের যে চলার জীবনধারা, আপনার যে কু অভ্যাস, সেগুলোও যেমন কমে যাবে, তেমন আপনার সঞ্চয়টাও বাড়বে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন পরবর্তী আপডেট পেতে।